আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। পুষ্টিগুণে ভরপুর কচু শাকের দারুণ একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটি কচু শাক রেসিপি। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন, রেসিপিটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। কচু শাকের রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি আস্ত একটি কচুর ডগা। প্রথমে এই ডগাটা ছোট ছোট পিচ করে কেটে নিব, তাহলে এটি কাটতে সুবিধা হবে। এরপর এর ডগাগুলো আলাদা করে ছাড়িয়ে নিব। এরপর এর থেকে বুকের যে অংশটি আছে সেটি কেটে ফেলে দিব। এভাবে পরিষ্কার করে নিব। এরপর এই অবস্থায় সুন্দর করে ধুয়ে নিতে হবে, তাহলে হাত চুলকাবে না বা আয়রনে হাত কালো হবে না। এরপর ধোয়া হয়ে গেলে কচুর খোসাটা সুন্দরভাবে ফেলে নিতে হবে। খোসাটা সুন্দরভাবে ফেলা হয়ে গেলে ছোট ছোট টুকরা করে কেটে নিতে হবে। এটা ছোট ছোট করে কাটলে খুব দ্রুত সিদ্ধ হবে। এভাবে সবগুলো কাটা হলে প্রেসার কুকারে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে কড়াইতেও দিতে পারেন। এবং সামান্য একটু পানি দিতে হবে, তাহলে তলানিতে লেগে যাওয়ার ভয় থাকবে না। এরপর ঢাকনা লাগিয়ে দিতে হবে এবং দুই থেকে তিনটি সিটি দিয়ে মুখ খুলে গেলে স্ট্রেনারে ঢেলে পানি ঝরিয়ে নিতে হবে। এরপর একটি কড়াইতে দিতে হবে দুই টেবিল চামচ সরিষার তেল। তেলটা গরম হলে দিতে হবে দুইটি তেজপাতা এবং দুইটি শুকনা মরিচ। শুকনা মরিচটা একটু চিড়ে দিতে হবে।
এগুলো একটু ভেজে নিয়ে দিতে হবে একটি রসুন কুচি। রসুন কুচিটা যখন বাদামি কালার হবে তখন এর মধ্যে পাঁচ ছয়টি কাঁচামরিচ ফালি এবং তিনটি পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজা হলে এর মধ্যে দিতে হবে হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর পানি ঝরানো কচু শাকটা দিয়ে দিতে হবে এবং সব কিছুর সাথে মিশিয়ে নিতে হবে। এভাবে মেশানো হয়ে গেলে একটি গোল চামচের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে ম্যাশার দিয়েও করে নিতে পারেন। এরপর কিছু সময় ভেজে নিয়ে এটি বারবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। খুব ভালোভাবে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। সবশেষে লেবু দিয়ে পরিবেশন করতে পারবেন। এভাবে রান্না করলে গরম ভাতের সাথে খুব বেশি ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।